পাঠান নিয়ে যে ভিডিওটা বানাইছেন, আপনার কি ভিডিও বানানি হয়েছে?
হ্যাঁ, কে কে হইছে না কে?
হ্যাঁ না, ভিডিও কি বানানি শেষ হয়েছে?
না, শেষ হয় নাই।
এটা একটু আগে প্রস্রাব করবার চাইছে, আপনার লাগে প্রস্রাবটা করতে পারে না।
তাই
আপনি কইবেন না যে প্রস্রাব করবার লাগে
কই প্রস্রাব যদি
যদি এটা কিডনি মিডনি সমস্যা হয়।
কোন। প্রিয় দর্শক, এই যে পাটাটা দেখতেছেন এটা কিন্তু ভাইরাল পাটা, ঠিক আছে? সচরাচর মোটামুটি সবাই দেখছেন, কিন্তু এক একজনের সাথে দেখছেন, আমার সাথে দেখেন নাই। তো অনেকেই এই পাটাকে ঘৃণা করে, যারা প্রকৃত পশু পালে এরা কিন্তু ঘৃণা করবে না। এই পাটাটা দেখে নাকে ধরে গন্ধ এই সেই মনে করে, আসলে এটা ভুল। আমরা পালি তাই আমরা ঘৃণা করি না, ঠিক আছে? অনেক ধরনের বড় লোকরা দেখবেন যে পাঠা দেখে আর নাকে ধরে উ আহ এই এই সেই মানে স্যাপ পালা এই করে সেই করে, আসলে এটা কিন্তু ঠিক না। অনেকেই মানে পাঠা দেখে ঘৃণা করে। এই যে পাটার অবস্থা দেখেন কত সুন্দর, একদম মানে ফ্রেশ, এর মধ্যে কোনো ভেজাল আছে? কোনো ধরনের ভেজাল নাই। কিন্তু আছে সচরাচর কিছু ভদ্রলোক, তারা দেখে ঘৃণা করে। আসলে ঘৃণা করার কোনো কিছু নাই। এই যে পাটাটা, এটা কিন্তু শান্ত সুষ্ঠু, এ দেখছেন কোনো অশৃঙ্খল করতেছে? কোনো অশৃঙ্খল করে না, কোনো বিশৃঙ্খলা নাই, পাটা একদম শান্ত। এই যে আবার চুল পাকিয়ে গেছে কয়েকটা। তো এটা কিন্তু আসলে অরিজিনালি ভাইরাল পাটা, এটা অনেকেই দেখে থাকেন সচরাচর, কিন্তু হয়তোবা আমার সাথে দেখেন না, আজকে আমার সাথে প্রথম দেখতেছেন। তো এই যে পাটার অবস্থা মোটামুটি আমি একটু ওয়েট নিতে পারি, এই আগে থেকে হইয়া পড়ে
মুইতা দে, মুইতা দে।
চল্লিশ কেজি হবে, কিন্তু চল্লিশ কেজি হইলেও সম্পূর্ণ তোর মাংস হবে না, না দশ থেকে বারো কেজি মাংস হবে, আর বাকিটাই নারী বুড়ি। তো দামটা কিরকম হইতে পারে আপনারা কমেন্টে বলে দিবেন। আর কেউ সাবধান, এরকম জিনিস দেখে ঘৃণা করবেন না, নাকে ধরবেন না। কেন ধরবেন? এটা পাল্লা পালা কি একজন মানুষের এটা স্বপ্ন। এই স্বপ্নটা কিরকম, ধরেন মনে করেন যে একটা দরিদ্র পরিবারে যদি এটা পালন করে তাহলে এটা বিক্রি করলে মোটামুটি ভালো একটা অর্থ আয়ন আসে। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি এটা ঘৃণা করা সম্ভব না। এই যে আমি কাছে আছি, আমার কোনো ঘৃণা লাগতেছে না, মনটা কইতেছে একটা চুমা খাই, কিন্তু চুমা তো খাওয়া যাইতেছে না। যদি আবার গুতা মারে, এই যে দেখছেন এর শিংগুলো কিন্তু ভিতরে ঢুকে যাইতেছে মনে হইতেছে। এই উকুন আছে তো, এটা তো উকুন। এ এটা মালিককে বলতে হইব, মালিক বলতে এই পার্কের যে মালিক তারে ম্যানেজারকে বলতে হইব যে এটা ই হইছে, উকুন হইছে, উকুনটি সারাইতে হইব, কারণ এই উকুনে হেরে মানে ক্ষতিকারক কোনো কিছু বিষয় করতে পারে, যার কারণে এটা সতর্ক করতে হবে আর কি।
ভাই, এই যে মেশের পাঠান নিয়ে যে ভিডিওটা বানাইছেন, আপনার কি ভিডিও বানানি হয়েছে?
সে হয়তো জানে না। হ্যাঁ, কে কে হইছে না কে?
হ্যাঁ না, ভিডিও কি বানানি শেষ হয়েছে?
না, শেষ হয় নাই।
এটা একটু আগে প্রস্রাব করবার চাইছে, আপনার লাগে প্রস্রাবটা করতে পারে না।
তাই
আপনি কইবেন না যে প্রস্রাব করবার লাগে
কই প্রস্রাব যদি
যদি এটা কিডনি মিডনি সমস্যা হয়
কোনো সমস্যা হবে না, আমার নিজের প্রস্রাবে ধরছে, আমি প্রস্রাবে যাইতে পারতেছি না।
তাহলে দুইজনই করে ফেলতো, দুইজনই প্রস্রাব করে ফেলতো।
হ্যাঁ, করতেছি। ঠিক আছে পাটা সাহেব, আমি কিন্তু এখন তোর কাছ থেকে বিদায় নিতেছি, ঠিক আছে? তুই বলে ভাইরাল পাটা, ঠিক আছে? তুইও প্রস্রাব করা।
আরে ওরা বিদায় নিব।
পাটার কাছ থেকে বিদায় নিতেছি, কি করবো, দর্শকের কাছ থেকে বিদায় বিদায় নিতেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাটার জন্য অন্তত একটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর কমেন্টের মধ্যে জানাই দেবেন এই পাটার দাম কত হইতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।